ভাই কি দাম কেনা চলছে? কি দাম কেনা চলছে? 13-14 টাকা কেজি। আপনারা তো ভালোগুলো কিনতেছেন না, তার মানে সাদাগুলোর দাম একটু কম। আপনারা ফার্স্ট ক্লাস কিনতেছেন, সাদাগুলো 12-11 নাকি? আর এগুলো কি ভাই বিক্রি হয়ে গেল? বিক্রি হয়ে গেল? কত করে হলো? 8 টাকা। 8 টাকা। এই যে লম্বা লম্বা এগুলো হচ্ছে 8 টাকা পার পিস। এই যে দেখেন। দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নওগাঁ জেলার পত্নীতলা থানা নজিপুর হাটে অবস্থান করছি। আজকের এই ভিডিওতে কাঁচা সবজির পাইকারি দাম জানিয়ে দেওয়ার চেষ্টা করবো, আপনারা পুরো ভিডিও দেখতে থাকুন। কি দাম বলছে ভাই?
16 টাকা কেজি।
16 টাকা বলছে।
হ্যাঁ, 20 টাকা।
আপনি কত নেবেন? 20 টাকা।
এই পটল আর আমার পটল একই।
এটা ভালো পটল, এটার দাম একটু বেশি।
হ্যাঁ, ভালো পটল, মানে প্রথম নতুন।
তাছাড়া হ্যাঁ হ্যাঁ, কালো করতেছে, কালো পটলের দাম কিন্তু বেশি। জাংলাতে যখন গাছ বেশি হয়ে যাবে তখন কিন্তু পটল হবে সাদা, আর যখন গাছ পাতলা থাকবে তখন হবে কালো। যার কারণে কালো পটলের দাম বেশি, সাদা পটল কিন্তু 11-12 টাকা কেজি বিক্রি হচ্ছে। এই পাশে কালোগুলো কেনা হচ্ছে, এগুলো হচ্ছে কালো। ভাই কি দাম কেনা চলছে? কি দাম কেনা চলছে? 13-14 টাকা কেজি। আপনারা তো ভালোগুলো কিনতেছেন না, তার মানে সাদাগুলোর দাম একটু কম। আপনারা ফার্স্ট ক্লাস কিনতেছেন, সাদাগুলো 12-11 নাকি? আচ্ছা, এটা কালো দর্শক। এই যে একই পটল, যেগুলো আসলে গাছ বেশি সেগুলো কিন্তু দাম কম। এই যে দেখেন পানি অবস্থা খারাপ। এটা দেখায় কত বললো ভাই? কত বললেন? 12। ঢাকেন না একটু দেখি। এই যে দর্শক, এটা কিন্তু 12 টাকা কেজি। ভাই কত নিবেন? 20 টাকা। 20 টাকা। আচ্ছা, 20 টাকা ভাই নিবে, কিন্তু 12 টাকা বলতেছে, 12-13 বিক্রি হচ্ছে। এই যে
ওরা আমরা দাম নেই, বিক্রি হয়
দেশি পটল বিক্রি হচ্ছে, কত করে হচ্ছে জানাবো।
কেবল 12 টাকা কম আছে।
কত করে নিলেন? 1000, 25 টাকা কেজি দেশি। এই যে এটা দেশি, কিন্তু দেশি পটলের দাম বেশি, আর হাইব্রিডের দাম কম। হাইব্রিড 12-13 টাকা কেজি পাইকারি চলছে। আর দেশিগুলো হলো এই যেগুলো 25 করে।
আমি বসে আমার উপর কে দাম করছে, ওর উপর কে আর দাম করছে, তার কারণে আমাকে দিয়ে দিল।
কত করে কিনছেন জানাবেন। 25 করে পাইকারি হলো। হ্যাঁ হ্যাঁ। দর্শক বেগুন বিক্রি হচ্ছে, কত করে হচ্ছে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এই যে বেগুন, বেগুনের মালিক নাই। ভাই ভেন্ডি কত করে হলো? 18-20। আর আপনার হাতে শশা শশার দাম এত কম, এত দাম কম ভাই শশা, 600 500, দাম অনেকটা কম। এগুলো কার? আসলে এগুলোর মালিক নাই দর্শক। দাম আপনার 1600, 1600 মানে 40 টাকা করে পাইকারি। কত করে কিনছেন জানাবেন। দর্শক লাউ আসছে, অনেক লাউ। ভাই কিনছেন নাকি?
হ্যাঁ, লাউ কিনা হলো ভাই,
কিনে নিলেন? কত করে নিলেন?
এলো 10-12 পাইকারি।
লিগাল দাম বলেন, 10-12 নয়। কত করে কিনছেন?
12 টাকা।
12 টাকা পিস। আচ্ছা, 12 টাকা পিস। বড় বড় লাউ আছে, ছোট ছোট আছে। আপনারা খুচরো পর্যায়ে কত করে কিনছেন জানাবেন। এগুলো কিন্তু পাইকারি দাম দর্শক, 12 টাকা করে পার পিস। আর দর্শক অবশ্যই এরকম নিয়মিত ভিডিও দেখতে অবশ্যই এই পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আর কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই মন্তব্যে জানাবেন। এই পাশে কি বিক্রি হলো? এগুলো কি ভাই বিক্রি হয়ে গেল? বিক্রি হয়ে গেল? কত করে হলো? 8 টাকা। 8 টাকা। এই যে লম্বা লম্বা এগুলো হচ্ছে 8 টাকা পার পিস। এই যে দেখেন অনেক বড় আছে, এই যে অনেক সুন্দর। কত করে কিনছেন জানাবেন, মাত্র 8 টাকা পিস। ওই পাশে বেগুন কেনা হলো, আসেন দাম জানাই। কি এগুলো শশা? কত করে নিলেন ভাই শশা?
আমি বলতে পারতেছি না,
ও, আপনি বলতে পারতেছেন না? ও মালিক নাই।
নাই মালিক নাই।
লাউ বিক্রি হচ্ছে, কত করে হচ্ছে জানিয়ে দিব। এগুলো কিন্তু মিষ্টি লাউ। কত করে হচ্ছে ভাই?
মিষ্টি লাউ কত করে দিলেন?
ভাই কত করে হচ্ছে?
13।
13। দাম কি বাড়বেই না নাকি মিষ্টি লাউয়ের?
না, ওটাই।
13 টাকা করে পাইকারি দর্শক মিষ্টি লাউ। মিষ্টি লাউয়ের দাম কিন্তু বর্তমানে অনেকটাই কম। কত করে কিনছেন জানাবেন। এগুলো কিন্তু 13 টাকা পাইকারি, বড় বড় লাউ। এগুলো কেটে কেটে বিক্রি করা হয়।
শসা আছে,
কি দাম দিলেন এটা?
শসা এটা 700 দিলাম লাল।
700। এটা হাইব্রিড না?
ভালো দেশি শসা মতো ভালো হবে না। 700 চা না হারা গেছে গেলে হবে না।
700, 700 নিচে হবে না দর্শক।
600 মনে হলে গান বাদ দিলাম।
এই যে শশা
নিলেও 700, না নিলেও 700, সেটা বিছনা করো।
600 বলে চলে গেল। এই যে শশা বিক্রি হচ্ছে 700 করে পাইকারি। কত করে কিনছেন জানাবেন। 17.5 টাকা পার কেজি। এগুলো কিন্তু পাইকারি দাম। ডাটা বিক্রি হচ্ছে, বিক্রি হয়ে গেল। কি দাম বললো?
বিক্রি হয়নি।
কি দাম বললো উনি? কি দাম বলছেন? কি দাম বললেন? ঠিকা 70, মানে সব মিলায় এক ভ্যান ডাটা 70 টাকা বলছে। এ হলো অবস্থা, মানে কোনো পিস টিস না, পুরা ভ্যান সহ 70 টাকা দিবে। আর উনি কত চাইলো?
200 টাকা।
200 টাকা চাইছে। আচ্ছা আচ্ছা, 200 টাকা চাইছে, 70 টাকা বলছে। এই যেগুলো কত করে কিনছেন জানাবেন। বেগুন বিক্রি হচ্ছে, এই যে এই যে এই যে
শোন,
ভাই ওটা দিবে না যে কালকাতে আমি কইছি পাগলা হয়েছে, আজ থেকে কইছি মোবাইল করে।
কি দাম ভাই? ভাই ভাই কি দাম নিলেন ভাই?
এখনো দাম হয়নি।
দাম হয়নি। দাম না হতে এই অবস্থা দেখেন, মানে কার আগে কে নেয়। এই যে ঝিঙেও বিক্রি হচ্ছে, আসলে এগুলো কিছুই দাম হয়নি। কত করে দাদা এই বেগুন?
বেগুন
2000। আর ঝিঙে? ঝিঙে 800, মানে 20 টাকা করে যে ঝিঙে।
ঝিঙে পাইকারি 800। এই বন্ধু খবর?
এই তো ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
দর্শক ঝিঙে বিক্রি হলো 20 টাকা করে, আর যেটা বাজারের সেরা বেগুন সেটা বিক্রি হলো 50 টাকা করে পার কেজি। এই যে এত ভিড় আসলে ওইভাবে দেখানো গেল না। আর খুচরোতে কিন্তু বিক্রি হচ্ছে 80 টাকা করে। আমি নিজেও কিন্তু বাজার করতেছি, বেগুন কিনলাম 80 করে, আর পাইকারি হচ্ছে 50 করে। এই যে এখানে পাইকারি হলো। কি কি মাল কিনলেন আজকে?
পটল কিনছি 900 টাকা, করলা কিনছি 1800 টাকা।
1800 টাকা। আজকে বাজার বেশি নাকি?
বাজার বেশি না,
অনেক বেশি না? পটলেরও দাম বেশি,
প্রত্যেকটা জিনিসের দাম বাড়ে গেছে বৃষ্টির জন্য, বৃষ্টির কারণে,
কারণ বৃষ্টির কারণে, মানে আমদানি কম হচ্ছে না।
আমদানি কম, আমদানি।
আচ্ছা, আর কিছু কিনেননি?
ভেন্ডি হলো 25 টাকা, 25, 1000 টাকা মন।
ভেন্ডি 25। আচ্ছা, 1000 টাকা মন। এই তো নাকি
হ্যাঁ, ঝাল হলো 900,
ঝাল না কাঁচামরিচ, মানে 900 মানে কত?
কাঁচামরিচ 22 টাকা।
22.5 টাকা। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। সবজি কলা বিক্রি হচ্ছে দর্শক, কত করে হচ্ছে জানিয়ে দিব। এই যে কাদি বিক্রি হচ্ছে দেখেন, এই যে এই যে এই যে এই যে একটা কাদি বিক্রি হচ্ছে দেখেন, বড় দুইটা নিবে, বড় দুইটায় 400 টাকা চাইলো দাম, মানে 200 টাকা করে পিস। কাকা কত বলবেন?
বলা বলি পরে, আগে দাম হবে তারপর।
তো সেটাই তো বলবেন না, বলেন।
না কম দিবে, আপনি কম দিবেন।
দুইটায় 150 বললো আর 400 চাইলো। এই হলো অবস্থা। সবজি কলা মরিচ বিক্রি হচ্ছে, কত করে হচ্ছে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। ভাই কি দাম চাচ্ছেন? 1600। আর কি দাম বলে?
1000 1200।
1000-1200, মানে 30 টাকা করে। আর ওই যে লালটা, ওইটা 25 টাকা, ওইটারই দাম কম। আচ্ছা আচ্ছা, এই যে দর্শক মরিচ 30 করে বলছে। লাস্ট কত নেবেন? 1400, মানে 35। আচ্ছা 35 হলে বিক্রি আছে। কাঁচামরিচ কত করে কিনছেন জানাবেন দর্শক, এগুলো কিন্তু পাইকারি দাম। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? কি কি মাল আজকে আছে?
ভাই, মরিচ আছে, কাঁচা মরিচ আছে।
শুধু কাঁচা মরিচ নাকি?
কাঁচা মরিচ, কলা আছে।
কলা।
করলা বেচলাম।
করলা কি দাম বিক্রি করলেন?
করলা বেচলাম 45 টাকা।
45 টাকা মানে 1800।
1800 টাকা।
দাম একটু বাড়তি মনে হচ্ছে।
করলার দাম একটু বাড়তি।
আর মরিচ?
মরিচ হলো 30 টাকা।
এটা 30 টাকা পার কেজি।
কারেন্ট মরিচ, কারেন্ট।
কারেন্ট। আর ওই যে কলাগুলো কি দাম?
হ্যাঁ।
ফায়ার। আর ওই কলাগুলো কি দাম চাচ্ছেন?
কলা বেচছি 20 টাকা হালি।
20 টাকা হালি, মানে খুচরো।
এই এক হালি বেচছি 20 টাকা।
ও আচ্ছা, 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 আচ্ছা। তাহলে মাল, মানে মালের আইটেম আজকে কম।
আইটেম কম।
আচ্ছা, মানে দাম একটু বেশি না ভাই? আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। তো দর্শক, আজকে কিন্তু দাম একটু বেশি, আসলে আমদানি অনেকটাই কম হয়েছে। কাঁচামরিচ 30 আর করলা কিন্তু 45 করে বিক্রি করা হয়েছে। এগুলো কিন্তু পাইকারি দাম দর্শক। আবার এই সবজিগুলো এখানে পাশেই কিন্তু এই যে এখানে খুচরোতে বিক্রি হবে। সবেমাত্র হাট বসতেছে, আসলে অনেক কাদা।